হ্যাঁ ফুলকলি, এ তুমি দেখি সকালে এতে কোটা বাসা করতিছো, তা কি আয়োজন করতিছো আজকে? কিসের তরকারি রানবা? কেন কপালে চোখ নাই? সহে দেখো না, ভেন্ডি বাঁচতেছি, ভেন্ডির তরকারি রানবো। ধুর সাউ, ডেলি ডেলি একই ভেন্ডির তরকারি, ডেলি ডেলি এক তরকারি ভালো লাগে? মাঝে সাঝে একটু মাছের মাথা টাথা দিয়ে ঘন্ট তো রানতে পারিস নাকি?
সঠিক বলেছেন।
হ্যাঁ, শখ কত, মাছের মাথা দিয়ে ঘন্ট খাবে? মাছের মাথা দিয়ে ঘন্ট খাবা? মাছ আনছো? আগে মাছ নিয়ে এসো, তারপরে ঘন্ট খাইয়ে নে। কথাবার্তা ঠিক করে কোষ, তুই কি করতে চাস? তোর কথার মানে কি? আমি কি বাজার ঘাট ঠিক মতো করি নে? করো তো, আমি কি করছি নাকি? করো খালি ওই সস্তা বালের ফুলকপি আর ভেন্ডি, জীবনে এক পোয়া মাছ কোনোদিন আনছো? কেন, যেদিনকে আমার শালিডে আসলো সেদিনকে তো আধা কেজি পুঁটি মাছ আনলাম, তা কি এত জলদি ভুলে গেছিস? হ্যাঁ, তিন মাস আগে আনছে এক পোয়া পুঁটি মাছ, সে কথা আজও করছে। এত পারো তো যাও আধা কেজি খাসির মাংস নিয়ে আসো, কিরম পারো দেহি।
আচ্ছা।
চিনতে করো, আমারে আধা কেজি খাসির মাংস আনতে করছে, যার দাম ছয়শো টাকা। কিরম লক্ষ্মী বউ, এইরম অলক্ষী মলক্ষী বউ বাড়ি থাকলে জীবনে কোনোদিন উন্নতি হবে?
বাইগান।
ওরে আমার উন্নতি এলা, বাড়ি বসে বসে উন্নতি মারাচ্ছে। এত পারো তো বাড়ি বসে রইছো কেন? যাও কামাইতি, দেহে নে উন্নতি আপনিই হবে নে। আরে কামাই তো করবো, আমি কি তা করছি নাকি? আমি করছি খালি মনের জোর রাখ, উন্নতি একদিন হবে।
সঠিক বলেছেন।
কিডা কইছে তোমারে মনের জোরে উন্নতি হয়? মনের জোরে আজকাল আর উন্নতি হয় না, উন্নতি হয় ধনের জোরে।